গাছ। Aeroplane, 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 aeroplane,
কী সব কথাবার্তা বলছিস? হ্যাঁ, তো চুল কেমন হয়ে গেছে দেখ, তোর চুল কেমন হয়ে গেছে দেখ, চুল ঠিক কর, চুল ঠিক কর, চুল কেমন হয়ে গেছে দেখ, এই দেখ,
aeroplane, aeroplane. তুমি ঠিক করে দাও, তুমি ঠিক করে দাও, তুমি ঠিক করে দাও।
এই দেখ কেমন হয়ে গেছে দেখ, কেমন হয়ে গেছে চুল।
হ্যাঁ হ্যাঁ।
কি খাবি তুই? কি খাবি বললো?
আসুন, পরোটা দই, পরোটা দই, আইসক্রিম দই।
পয়সা নাই।
বলবি না একদম। আড্ডা।
আমি শুনলাম তুই স্কুলে খুব বদমাইশি করছিস, শুনলাম তো।
কই গো? না তো।
না তো ম্যাম আমাকে বললো তুই খুব বদমাইশি করিস, মারপিট করিস।
কই? কই?
কার সাথে একটা মারপিট করছিলিস?
কই?
হ্যাঁ
কই ভাই?
কই ভাই?
কই?
আমি কালকে ম্যাম বললো আমাকে।
না তো, কই না।
দাঁত কামড়াই না, করিনি আজকে আমি। আচ্ছা ম্যামকে আমি জিজ্ঞেস করবো তাহলে। হ্যাঁ জিজ্ঞেস করবো তো, বল, ঠিক তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তখন যদি বলে, তখন যদি ম্যাম যদি বলে যে তুই বদমাইশ করছিলিস, তখন কি হবে? কিরে, তখন যদি বলে যে তুই বদমাইশ করছিলিস, তাহলে তখন কি হবে বল?
হ্যাঁ।
বলে পড়া দিস না, বদমাইশি করিস, ছুটোছুটি করিস, লাফালাফি করিস। সত্যি এগুলো সত্যি? এগুলো সত্যি নয়? ম্যাম মিথ্যে কথা বলেছে আমাকে। হুম, ঠিক আছে, জিজ্ঞেস করবো।